এক বিশাল ছায়া সমুদ্রের তলা থেকে উঠে আসে। পঁয়তাল্লিশ ফুটের বোটটা এক ধাক্কায় উল্টে যায়। মানুষগুলো প্রাণপণে চিৎকার করছে, এটা এটা কোন দানব? কিন্তু দেরি হয়ে গেছে, কারণ এটা কোনো সাধারণ ডাইনোসর নয়, এটা সেই মিউটেটেড দানব যার রক্তই হয়তো বাঁচাতে পারে মানবজাতির শেষ ভবিষ্যৎ। এদিকে জঙ্গলের আরেক পাশে এক T-Rex ঘুমিয়ে আছে, আর ঠিক সেই সময় এক পরিবার নদী পার হওয়ার চেষ্টা করছে শুধু একটি ছোট্ট রাফট নিয়ে। আর মাঝ আকাশে আসলে কারা ওত পেতে আছে, দেখলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। স্বাগতম ডিটেলস এক্সপ্লেনে। আজকে তোমাদের নিয়ে যাচ্ছি এমন এক দ্বীপে যেখানে মিউটেটেড ডাইনোসর, ব্যর্থ জেনেটিক এক্সপেরিমেন্ট, মরণ স্পাইনোসরাস আর মানবজাতির ভবিষ্যৎ সবকিছুই একই সঙ্গে লড়াই করছে। আর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানো? এই মানুষগুলোর হাতে আছে মাত্র তিনটে ডাইনোসরের রক্ত, কিন্তু চারদিকে ওত পেতে আছে সেই সব দানব যাদের তৈরি করা হয়েছিল ইচ্ছা করেই। ভুল প্রজাতি তৈরি হলে জঙ্গলে ছেড়ে দেওয়া হতো। আজকের গল্পে আছে মোসাসরসের পানির নিচের হামলা, টি রেক্সের রিভার চেইজ, ক্যাটজলের আকাশ আতঙ্ক, মিউটাডনের সুপারমার্কেটে ঢুকে মানুষ শিকার, আর ডিরেক্সের হেলিকপ্টার ছিঁড়ে ফেলার ভয়ঙ্কর দৃশ্য। তাহলে প্রস্তুত হও, কারণ আজকে আমরা ব্যাখ্যা করব মিউটেটেড ডাইনোসরের সবচেয়ে মারাত্মক Adventure, একদম ডিটেলস সহ এক্সপ্লেইন করে। Let's begin. আজ থেকে সতেরো বছর আগে আটলান্টিক মহাসাগরের আইল সেন্ট হিউয়ার্ড দ্বীপে মিউটেটেড ডাইনোসর তৈরি করার জন্য একটি বিশাল গবেষণাগার তৈরি হয়। এক বিজ্ঞানীর ভুলে ভয়াবহ দুর্ঘটনা ঘটে, কর্মীরা কোনো মতে পালিয়ে বাঁচে। বর্তমান সময়, ডাইনোসর ফেরার বত্রিশ বছর পর জলবায়ু পরিবর্তন ও রোগে মানুষ ভয়ঙ্কর অবস্থায়। প্রতি পাঁচজনে একজন অকাল হৃদরোগে মারা যাচ্ছে। পৃথিবীর বেশিরভাগ প্রাণী এখন শুধু ইকুয়েটরের ট্রপিক্যাল বেল্টে বাঁচে, যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ। মানুষ এখন ডাইনোসরদের ব্যবহার করছে শিকার, লড়াইসহ নানা কাজে। এই সময় পার্কার জেনিক্স কোম্পানির প্রতিনিধি মার্টিন সাবেক স্পেশাল ফোর্স এজেন্ট বেনেটকে গোপনে দেখা করে জানায়, আগাম হৃদরোগ ঠেকানোর জন্য বিশেষ ওষুধ দরকার, আর এর জন্য তাদের ট্রপিক্যাল বেল্টে গিয়ে তিন ডাইনোসরের তাজা রক্ত আনতে হবে। এক, মোসাসরাস, জলজ। দুই, টাইটানোসরাস, স্থলজ। তিন, ক্যাটজোল কোল্টাস, আকাশচারী। ডক্টর হেনরি এই মিশনের সঙ্গে যেতে বাধ্য হন। ডানকানকে ডাকা হয়, বেশি টাকা পেয়ে তিনিও রাজি। ডানকান জানায় সে আগেই মোসাসরাসকে ট্র্যাক করছে। ডক্টর হেনরি দেখান একশো ফুট গভীরে গিয়ে রক্ত সংগ্রহের বিশেষ ইঞ্জেকশন।
এদিকে পঁচাত্তর কিলোমিটার দূরে টেরেসা ও জেভিয়ার সাগরে ঘুরতে গিয়ে অদ্ভুত এক জীবের ধাক্কায় বোট উল্টে ফেলে। তারা এসওএস পাঠায়। ডানকান বার্তাটি ধরে সবাইকে নিয়ে তাদের বাঁচাতে যায়। উদ্ধার করার পর সবাই বুঝে জীবটি মোসাসরাস। মোসাসরাসের আক্রমণের মাঝেই বেনেট ইঞ্জেকশন ছুড়ে রক্ত স্যাম্পেল সংগ্রহ করতে সক্ষম হয়। কিন্তু ডক্টর হেনরি বলেন, মার্টিন কোম্পানিতে দিলে ওষুধে মাত্র শূন্য দশমিক এক শতাংশ মানুষই উপকার পাবে। তার মতে নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষেরই এটি পাওয়া উচিত। বেনেট তাতে আগ্রহী নয়। হঠাৎ স্পাইনোসরাসদের দল আক্রমণ করে। ববি মারা যায়। টেরেসা রেডিও বার্তা দিতেই মার্টিন তাকে থামাতে গেলে দুজন পানিতে পড়ে। জেভিয়ার ঝাঁপ দিয়ে টেরেসাকে বাঁচায়। আবার মুসাসরাস আক্রমণ করে। ডানকান সবাইকে পানি দিয়ে লাফ দিতে বলেন এবং বোটটিকে পাথরের দিকে চালিয়ে নিজে ঝুঁকি নেন। রুবেন ও তার পরিবার পাইপলাইন ধরে দ্বীপের ভিতরে ঢোকে। তীরে নিনা এক স্পাইনোসরাসের হাতে খেয়ে যায়। রুবেন জিজ্ঞেস করলে মার্টিন জানান, দ্বীপে বহু বছর আগে ভয়ঙ্কর জেনেটিক এক্সপেরিমেন্টে ক্রস ব্রিডিং করে মিউটেন্ট ডাইনোসর তৈরি করা হতো। ব্যর্থগুলো জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, এজন্যই এরা এত ভয়ঙ্কর। পরদিন বেনেটের টিম উপত্যকায় পৌঁছে টাইটানোসরাসের রক্ত নেয়। রুবেনেরা রাফটে নদী পার হওয়ার সময় টিরেক্স আক্রমণ করলেও কোনো মতে সবাই বেঁচে লুকিয়ে পড়ে। হেনরিদের দল ক্যাটজোলের ডিম থেকে তৃতীয় স্যাম্পেল নিতে গিয়ে মা ডাইনোসরের আক্রমণে পড়ে। হেনরি পড়ে যায়, স্যাম্পেল ছিটকে পড়ে, লাকলায়ার তাকে বাঁচায়। শেষে স্যাম্পেল মার্টিনের কাছে চলে যায়।
রুবেনের পরিবার ল্যাবের কাছাকাছি পৌঁছে। অন্ধকারে ল্যাবের অটোসিস্টেম লাইট জ্বালালে মিউটাডন আক্রমণ করতে আসে। রুবেন পরিবারকে সাবওয়ে টানেলে নামায়। ঠিক তখন রেস্কিউ হেলিকপ্টার আসে। কেউকে না দেখে চলে যেতে চায়। ডানকান ফ্লেয়ার জেলে তাদের নজর কাড়লেও মুহূর্তে একটি মিউটেটেড ডির্যাক্স হেলিকপ্টার ধ্বংস করে। সবাই সাবওয়ে ধরে ডকের দিকে দৌড়ায়। ব্যানেট মিউটাডনকে মেরে ফেলে। ডকের গেট আটকে গেলে ইজাবেল সরু ফাঁকিয়ে বের হয়ে লিভার টানতে গেলে ডির্যাক্স তাকে লক্ষ্য করে। ঠিক তখন মার্টিন গাড়ির সাইরেন বাজিয়ে তাকে বাঁচায়, কিন্তু নিজে ডির্যাক্সের হাতে খেয়ে যায়। তার স্যাম্পেল সহ সুটকেস পড়ে গেলে ব্যানেট তুলে নেয়। সবাই বোটের দিকে দৌড়ায়। ডির্যাক্স পিছু নেয়। ডানকান ফ্লেয়ার জ্বালিয়ে তাকে দূরে টেনে নিয়ে যায়। ব্যানেট বাচ্চাদের বোটে তোলে। ঠিক আক্রমণের সময় বোট স্টার্ট দিয়ে দূরে সরে যায়। ব্যানেট ডানকানের খোঁজ করতে থাকে। অবশেষে দূরে আরেকটি ফ্লেয়ার দিকে ফিরে যায়। দেখে ডানকান এখনও বেঁচে আছে। আলো নিভে যাওয়ায় ডির্যাক্স তাকে দেখতে পায়নি। শেষে সবাই বোটে উঠে দ্বীপ ছেড়ে নিরাপদে পালিয়ে যায়।
এই ছিল আজকের পুরো গল্প। আপনি দেখছিলেন Details Explain channel.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটা ক্লিকই আমাদের জন্য টিরেক্সের সামনে বেঁচে যাওয়ার মতো সুখ। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু ডাইনোসর নয়, ইউটিউব অ্যালগোরিদমই আপনাকে খুঁজে নেবে। <laughs> তাই বাজে না, চট করে সাবস্ক্রাইব করে দিন ডিটেলস এক্সপ্লেনকে।